আসসালামু আলাইকুম। কোনো কিছু বুঝে ওঠার আগে বিদ্যুতের তারের সাথে ঝাটকা লেগে হঠাৎ একটা পাখি আমার সামনে এসে পড়লো। আমি দৌড়ে কাছে গিয়ে দেখলাম যে পাখিটা মুখ দিয়ে কারেন্টের তার চেপে ধরে রাখছিল, যেই কারণে মুখটা পুড়ে গেছে। তো কিছুক্ষণ জীবিত থাকার পর আমি মুখে পানি দিয়েছিলাম পাখিটার, কিন্তু কোনো পানি খায়নি। তারপর কিছুক্ষণ পর মারা যায়। তো কালকেই গতকালকে আমাদের একটি ছাগল খামার থেকে বাইরে চলে যাওয়ার কারণে এটার পায়ে ব্যথা পায়, এখন ঠিক মতো হাঁটতে পারতাছে না। এদিক দিকে এটা নিয়ে খুবই টেনশনে আছি। জাম্বুরা গাছে অতিরিক্ত পিঁপড়া থাকার কারণে জাম্বুরা গাছে ঔষধ দিয়েছিলাম, এখন নতুন পাতা গজাইতাছে, দেখতে সুন্দর লাগতাছে। এদিকে করলা গাছে ওষুধ দিয়েছিলাম, একটি করলা হয়েছে খুবই বড়। এদিকে বাকি করলাগুলো কেমন যেন আবার পোকে নষ্ট করে ফেলতাছে, তো এটা নিয়ে খুবই টেনশনে আছি। এদিকে আমি কিছু করলা হাতে সংরক্ষণ করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। দেখেন কিভাবে করলাটি নষ্ট হয়ে যাচ্ছে। তাই চিন্তা করলাম আবারও গাছে ওষুধ দিয়ে দেবো সমস্ত করলায়, এবার একটু সুন্দর করে ওষুধ দেবো যাতে আগের বারের মতো না আবার নষ্ট করে ফেলে। তাই ছড়িয়ে ছিটিয়ে চতুর্দিকে দিয়ে দিলাম। এদিকে আমাদের একটি ড্রাম পড়ে আছে অনেক দিন যাবৎ। আপনারা জানেন যে আমরা কালোজিরা মেয়ে নিয়েছিলাম, তাই এই ড্রামটার উপর পিটিয়ে কালোজিরাগুলো মেয়ে নিয়েছিলাম, তাই ড্রামটা অনেক ময়লা হয়ে আছে। তাই ড্রামটাকে পরিষ্কার করে নেব। এটা যেহেতু লোহার তৈরি, যদি পরিষ্কার না করি তাহলে দেখা যায় জমদেরা নষ্ট হয়ে যাইব। তাই আমি এটা পানি দিয়ে ভিজিয়ে হাতে একটা সোবা নিয়ে সোবাটা দিয়ে সুন্দর করে এটাকে ডলতে শুরু করে দিলাম। তো আপনারা সবাই জানেন যে আমার একটি চ্যানেল আছে Pakhi Agro নামের, ফেসবুক পেজ আছে একটা। তো আপনারা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি আমার দৈনন্দিন জীবনে যেই সমস্ত কাজকর্ম করে থাকি এই সমস্ত কাজগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমি এদিক দিয়ে ড্রামটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন দেখেন ড্রামটাকে দেখতে কত সুন্দর লাগতেছে আগের তুলনায়। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।